News And Educational Academy তে আপনাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আজকের madrasa group D ইন্টারভিউ রুমের মধ্যে কি কি প্রশ্ন ধরা হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব এবং এর সঙ্গে সঙ্গে আলোচনা করব যে আপনারা কিভাবে পড়লে এই শেষ মুহূর্তে আপনি সফল হবেন, আপনার প্রশ্ন কমন আসবে, সেই নিয়ে একটু আলোচনা করব। দেখুন, আমাদের অনেক প্রার্থী এখনও পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি, ট্রেনের মধ্যে রয়েছে। তেনাদের সঙ্গে কথা হলো, তেনারা বলেছেন যে স্যার আপনার বই থেকে হুবহু কমন এসেছে, কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে, কিন্তু বলতে গেলে কমনই এসেছে। তাই বুঝতে পারছেন এই বইটা আপনাদের জন্য যথেষ্ট। যদি দু থেকে তিন ঘন্টা মন দিয়ে পড়েন তাহলেই কিন্তু কমন আসবে। একশো কুড়িটি পেজ রয়েছে, মানে এটাতে একশো নটা পেজ রয়েছে। এছাড়া আপনাকে এর সঙ্গে কী দেওয়া হবে, এর সঙ্গে আপনার যে জেলাভিত্তিক প্রশ্ন উত্তর দেওয়া হবে, তার সঙ্গে আপনি কোন পদে রয়েছেন, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে নাকি পিয়ন পদে, সেই পিডিএফটাও কিন্তু আলাদাভাবে দেওয়া হবে। তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আলাদা আলাদাভাবে দেওয়া হবে। সমস্ত কিন্তু গাইড করা হয়েছে এই বইটার মধ্যে, কী পোশাক পরে যাবেন, কীভাবে কথা বলবেন, সমস্ত কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। আমার আর কিছু বলার নেই, কারণ হচ্ছে এই বইটি আপনি যদি পড়েন তাহলে আমার এই কথাগুলো আপনাকে মনে রাখার কোনো দরকার নেই। এই ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে একশো পঁচাত্তর টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই আপনি সঙ্গে সঙ্গে বইটি পেয়ে যাবেন। বইটির সঙ্গে আপনার জেলা সংক্রান্ত সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। তার সঙ্গে আপনি যদি ল্যাব অ্যাটেন্ডেন্ট হয়ে থাকেন তাহলে ল্যাব অ্যাটেন্ডেন্টের আলাদা পিডিএফ পাবেন, পিয়ন হয়ে থাকলে পিয়ন পাবেন, মাদ্রাসা সংক্রান্ত প্রশ্ন উত্তর পাবেন। এছাড়া আমাদের সঙ্গে আপনি কথা বলতে পারবেন, ফুল গাইড পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তাহলে চলুন শুরু করা যাক। আজকে প্রশ্ন যেগুলো ধরা হয়েছিল সেগুলো সমস্ত কিন্তু আমাদের বই থেকে এসেছে, কমন যোগ্য একদম, একটাও কিন্তু বাদ নেই। কিছু কিছু প্রশ্ন ঘুরিয়ে দেওয়া হয়েছিল। এবার আপনাদেরকে যে বিষয়টা আমি বলি আগে, এটা খুব দরকার, সেটা কীভাবে প্রস্তুতিটা নেবেন সেটা একটু জানিয়ে দিই। আপনার হাতে যদি সময় একদিন থাকে, কিংবা সময় যদি আপনার কালকে পরীক্ষা আছে, আজকে হাতে তিন চার ঘন্টা সময় আছে, তাহলে কি করবেন? প্রথমত এই বইটি থেকে এই বইটিকে আপনি দু থেকে তিনবার রিডিং পড়বেন। সময় লাগবে কতক্ষণ? মন দিয়ে যদি পড়েন দু থেকে তিন ঘন্টা সময় লাগবে রিডিং, শুধু রিডিং, মন দিয়ে রিডিং পড়বেন। এই মন দিয়ে পড়া মানে হচ্ছে যতক্ষণ পড়বেন ততক্ষণ কিন্তু কোনো দিকে মন দিলে হবে না। এবার আপনি যেহেতু দীর্ঘদিন ধরে পড়ার সঙ্গে টাচে নেই, সেজন্য আপনি এক ঘন্টা দু ঘন্টা টানা পড়তে পারবেন না। তাহলে আপনাকে কী করতে হবে, এক ঘন্টা পড়ার পর পনেরো মিনিট ব্রেক নিতে হবে, তারপর আবার পনেরো মিনিট ব্রেক নিতে হবে। এইভাবেও আপনি কিন্তু পড়তে পারবেন। কি বলতে চাইছি, এই বইটার সমস্ত কিছু রয়েছে। এই বইটি যদি পড়ে যান, এই বইটির মধ্যে দেড়শোটার মতো সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর রয়েছে। আর সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন একটাও বাদ যাবে না, কোনো কিছু বাদ যাবে না। কি করবেন, এই বইটি পড়বেন, যা যা রয়েছে স্টেপ বাই স্টেপ পড়বেন। এবার আপনার যদি কোনো বন্ধু থাকে, কোনো বান্ধবী থাকে, কিংবা আপনার বাড়ির কোনো লোক থাকলে আপনি কি করবেন, আপনাকে আপনি ওনাকে এই বইটি দেবেন, বলবেন যে আপনি আমার যে তুমি আমাকে এই পড়াটা ধরো, হ্যাঁ আমি বলতে চাই, আপনি তাহলে ওনাকে বলবেন, তাহলে উনি এইভাবে আপনাকে পড়া ধরবে। পড়া ধরলে কিন্তু অনেকটা নার্ভাস কেটে যাবে। কারণ হচ্ছে দেখুন, শেষ মুহূর্তে এইভাবে প্রস্তুতি নিতে হবে, যেহেতু হাতে সময় কম। কিন্তু হ্যাঁ, গ্যারেন্টি দিচ্ছি প্রশ্ন কমন পাবেন। এবার যে ভয় ভীতি যেটা রয়েছে ইন্টারভিউয়ের মধ্যে, সেটা কাটে কাটে উঠতে গেলে আপনাকে এইভাবে একটু প্রস্তুতি নিতে হবে। সংক্ষেপে কি আর বলবো, মানে শর্ট টাইমের মধ্যে এইভাবে করতে পারেন। আপনার বাড়ির মধ্যে কেউ যদি থাকে, বন্ধুবান্ধব যদি কেউ থাকে, তাহলে আপনি বলতে পারেন যে আমাকে একটু পড়া ধরে নিন, হ্যাঁ আপনি যেভাবে ভাষায় কথা বললেন সেটা বলবেন, হ্যাঁ, পড়া ধরে নিন, তাহলে কিন্তু অনেক ভালো হবে। এবং অবশ্যই বলবেন কি করতে, প্রথমে বলবেন যে সিচুয়েশন ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ধরতে, তারপর বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প, পশ্চিমবঙ্গ সংক্রান্ত আলোচনা, জেলাভিত্তিক প্রশ্নোত্তর, মাদ্রাসা সংক্রান্ত প্রশ্নোত্তর। হ্যাঁ, এছাড়া মাদ্রাসা সংক্রান্ত যে আলাদা পিডিএফ সেটাও দেওয়া হবে। আপনার জেলাতে কতগুলি মাদ্রাসা রয়েছে সেটাও নিয়ে আলোচনা দেওয়া হবে। যদি খুঁজে না পান আমাকে পার্সোনাল মেসেজ করবেন, সময় হবে দ্রুত আপনাকে টেক্সট করে দেওয়া হবে এবং ডিটেলস দেওয়া হবে, উত্তর দেওয়া হবে, চিন্তা কোনো কারণ নেই। তাহলে এই সমস্ত তথ্যগুলো আমি শেয়ার করে দিলাম। আমাদের বই থেকে হুবহু প্রশ্ন উত্তর কমন এসেছে। আজকে হাতে আমার সময় খুবই কম, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা আর বড় করতে পারছি না। কিন্তু হ্যাঁ, কালকে আমাদের যে সমস্ত প্রার্থীরা বাড়ি ফিরছে, এখনও ট্রেনে রয়েছে, বাড়ি ফিরতে এগারোটা সাড়ে এগারোটা হয়ে যাবে। আমি কালকে আপনাদেরকে ওনাদের অডিও কলের রেকর্ডিং শুনিয়ে দেবো। চিন্তার কোনো কারণে নিশ্চিন্তে থাকুন, আপনাকে একটু সাধারণ জ্ঞান নিজের লাগাতে হবে। কারণ হচ্ছে হুবহু কমন এসেছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হুবহু কমন আসবে না, আপনাকে ঘুরিয়ে প্রশ্ন করবে, সেক্ষেত্রে আপনাকে একটু বুঝে নিতে হবে। তাহলে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়ুন। হাতে দু তিন ঘন্টা সময় থাকলেও এনাফ, যেভাবে বললাম এভাবে কাজ করুন। শেষ মুহূর্তে এভাবে প্রস্তুত নিতে হবে, তাছাড়া কিন্তু কিছু করার নেই। অন্যান্য বইয়ের সঙ্গে আমাদের বইয়ের তুলনা করলে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। অন্যান্য বই পড়ে আপনি কমন পাবেন না, কিন্তু এই বইটা যদি পড়েন তাহলে কমন পাবেন।